কুয়েতে মসজিদ নিয়ে এ কেমন সিদ্ধান্ত নিল? কারেন্ট বিল বাঁচাতে গিয়ে নামাজের সময় কমানোর সিদ্ধান্ত নিল কুয়েতের সরকার। ইতিমধ্যে কুয়েতের সকল গণমাধ্যমে এই নিউজটি খুব ফলোভাবে প্রকাশ করেছে, যেখানে বলা হয়েছে যে কুয়েতে সকল মসজিদে আজান এবং নামাজ শুরুর মধ্যে সর্বোচ্চ 10 মিনিটের ব্যবধান পালন করা হবে। বিদ্যুৎ খরচ কমানোর জাতীয় প্রচেষ্টাকে সমর্থনে এই উদ্যোগ নিয়েছে ইসলামিক বিষয়ক মন্ত্রণালয়। কুয়েত নিউজ এজেন্সির খবরে মসজিদ সেক্টরের সহকারী আন্ডার সেক্রেটারি বদর আল ওতাইবির ইমাম এবং মুয়াজ্জিনদের জন্য জারি করা সাম্প্রতিক নির্দেশনার কথা উল্লেখ করেন। এই নির্দেশনার লক্ষ্য আজান এবং ইকামার মধ্যে ব্যবধান কমানো। মন্ত্রণালয় ব্যাখ্যা করেছে যে বিভিন্ন অঞ্চলে মসজিদের বিদ্যুৎ বিল অনেক বেশি পরিমাণে আসতেছে। বেশ কয়েকটি বিদ্যুৎ কেন্দ্রে চলমান রক্ষণাবেক্ষণের সাথে সাথে এই ব্যবস্থা চালু করা হয়েছে। এটি মূলত হচ্ছে কুয়েতের কারেন্ট যেন কম খরচ করা হয় এর উপরেই মূলত জোর দেওয়া হচ্ছে এবং বিদ্যুৎ মন্ত্রণালয় জ্বালানি এবং সাশ্রয়ী পরিকল্পনার প্রতি তার পূর্ণ সমর্থন পূর্ণ ব্যক্ত করেছে। এই উদ্যোগের মাধ্যমে বিদ্যুৎ, পানি এবং নবায়নযোগ্য জ্বালানি মন্ত্রণালয়ের সাথে তার সম্পূর্ণ সহযোগিতা নিশ্চিত করেছে ইসলামিক বিষয়ক মন্ত্রণালয়। তো বন্ধুরা, আমরা অনেক সময় দেখতে পাই যে মসজিদগুলোতে গিয়ে আধা ঘন্টা 1 ঘন্টা আলাতুল এসি চলতে থাকে, ফ্যান চলতে থাকে। সেক্ষেত্রে আপনারা জানেন বিদ্যুৎ বিল অনেক অনেক বেশি আসে, যদিও সেটা সরকারের পক্ষ থেকে দেওয়া হয়। তাই এটাকে মূলত কমানোর জন্যই কুয়েতে এই উদ্যোগ নেওয়া হয়েছে।